আমি একটাও কমেন্ট দেখতে পারছি না এত সময়, তাই আমি কমেন্ট পড়তেও পারছি না, ঠিক আছে? আমি ভাবছি যে কমেন্ট তো আসছে মনে হচ্ছে, কিন্তু দাদাভাইয়ের মোবাইলটাও ছিল না ঘরে, তাই আমি কমেন্ট আমার এখানে কিন্তু একটাও কমেন্ট আসেনি, ঠিক আছে? তাই সবার কাছে সরি। সর্বপ্রথম এসেছে আমার দাদাভাই, অভি দাদা ভাই। শুভ সন্ধ্যা, thank you দাদা ভাই, ঠিক আছে? কিছু মনে করো না। এই দেখো এখন দাদাভাইয়ের মোবাইলে পড়ে পড়ে দেখছি, ঠিক আছে? ভালো আছো? হ্যাঁ দাদাভাই ভালো আছি। বাড়িতে সবাই ভালো? হ্যাঁ ভালো। শেখ দুলা ভাই, মনে হয় বৌদি গত গরম কেন, গরম কেন? না গো দাদা ভাই গরম নেই, ঠিক আছে? তুমি যদি লাইভে থেকে থাকো তাহলে এখনো রিপ্লাই করো প্লিজ, কিচ্ছু মনে করো না প্লিজ, আমি কিচ্ছু দেখতে পাইনি আমার মোবাইলে, এমনটা হয় নেটের কারণে, ঠিক আছে? এস এদবাস মোসাবি মোসাবি স্টিকার thank কি থ্যাঙ্কুর থ্যাঙ্কুর। শেখ দুলা ভাই তুমি কি দেখতে দারুণ লাগছে, সেই তোমাকে দেখ, তুমি কি তোমাকে হয়ে গেছে না সেই জিনিস একদম, thank you দাদা ভাই। কি নন্দানি পাসওয়ান, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য, কিন্তু কারো লাইভটা আমি পড়তে পারছি না কমেন্টটা এত সময়, দাদাভাই ছিল না বলে, তাই সবাইকেও আমি সরি বলছি, সবাইকেও প্লিজ কেউ কিচ্ছু মনে করো না। তোমরা যদি থেকে থাকো তাহলে এখনো রিপ্লাই করো, কমেন্ট করো, কমেন্ট করো, তাহলে আমি রিপ্লাই করবো, ঠিক আছে?
মা কেন কি হয়েছে?
এখন আমি দাদাভাইয়ের মোবাইলে দেখছি, সবাই প্লিজ চটপট করে কমেন্ট করো। এরকমটা হয় মাঝে সময় হয় গো, নেটে দেখবে এত সমস্যা, কিচ্ছু পড়তেও পারবো না কমেন্ট, না হয়তো মিডিলে কেটে যাবে, এভাবেই হয়, ঠিক আছে? তাই সবাইকে বলবো আবারও প্লিজ একটু কমেন্ট করো। শেখ দুলা ভাই তুমি কেমন আছো? দুলা ভাই কেমন আছো তুমি জানাও একটু।
মা আমি একটা গ্লু নেব,
নন্দানি পাসওয়ান কেমন আছো জানাও। দিদি দিদি ভাই না দিদি ভাই দাদা ভাই নাকি দিদি ভাই দুজন আছো, প্লিজ একটু জানাও কেমন আছো একটু, কেউ কিচ্ছু মনে করো না প্লিজ। অভি দাদা ভাই লাইভে আছো? অভি দাদা ভাই লাইভ, কি বলছো মা? হুম,
হরলিক্স নেব।
নো নো নো, একদম না, হবে না। কেমন আছো একটু জানাও সবাই প্লিজ, সবাই প্লিজ কমেন্ট করো ঝটপট করে সবাই প্লিজ, সবাইকেও বলছি, আমি তো সরি বললাম সবাইকে, ঠিক আছে?
নিচে मेरा ग्लू गन भी नहीं है, मेरा ग्लू गन भी खत्म हो गया।
যারা অ্যাক্টিভ আছো প্লিজ একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও সবাই। এই জীবন ধন্য তোমার জন্য, মা বলে দেখেছি যাকে, মাকে ছাড়া মায়ের অভাব জানি মিটে না, পৃথিবীতে মন মায়ের হয় না তুলনা। মা, ও মা, ও মা। কিচ্ছু বুঝতে পারছি না, তোমরা কেউ কি আছো লাইভে? প্লিজ একটু কমেন্ট করো প্লিজ, সবাইকে বলছি। মানে আমি দেখতে তো এমনিও পারছি না, এই মোবাইলেও বুঝতে পারছি না আসছে কিনা লাইভে comment. Thank you three zero two Praful X.
बहुत नींद आ रही मुझे।
যাও সো যাও সো যাও যাও।
हाय इतना टाइम बाद सुबह सोया। मैं मैं एक आर्ट करूँ? हाँ, मैं एक आर्ट करूँ?
হুম করো, সব মেলবে না, ঠিক আছে?
ठीक है। हाँ, हम्म, प्लीज।
একটা খাতায় সুন্দর করে করো।
ओके, इस दाओ।